আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী জাউয়ার বাজারে। এখান থেকে আমাদের একজন প্রিয় মানুষ, যার নাম হচ্ছে কালা শাহ, ওনার অনেক সুনাম আছে এখানে। তো আমরা সেই সুনাম নিয়ে কিন্তু আলাপ আলোচনা করব এবং উনি আসলে এখানে কিভাবে থাকেন, ওনার বাড়ি এখানে আছে কিনা বা কোন সুবাদে এখানে তিনি আছেন, সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো আপনার নামটা?
আমার নাম কালা শাহ।
বয়স কত আপনার?
বয়স ষাটও আছে।
ষাটও আছে, আটকে গেছেন ষাটও গেলে?
হুম হুম জি।
এর উপরে যাচ্ছে না?
এর উপরে গেলে পেনশন পাইমু করিবা না,
মানে এর উপরে গেলে পেনশন মিলবো, ইউনিয়ন থেকে?
পেনশন মিলব ইউনিয়ন থেকে।
এমনি পাচ্ছেন না?
এমনি পাচ্ছি না, ভোটার হইতে পারছি না।
কতদিন থেকে আপনি ষাটও আছেন?
আশি ধরি লোক এখন বিশ পঁচিশ বছর ধরি।
ষাটও আটকে গেছেন, আর বয়স বাড়ে না?
হ্যাঁ, আর বাড়ে না,
মানে পেনশনও হয় না?
পেনশনও হয় না, কোনো বয়স ভাতাও হয় না, ভোটারও হয় না, কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হয় না, আচ্ছা
ভোট যেই ঠিক আছে, কিন্তু আমার কিচ্ছু হয় না।
আচ্ছা, আপনার নাম তো কালা শাহ।
কালা শাহ।
শাহ তো বেশিরভাগই পীর বংশের মানুষের শাহ থাকে লাগানো, তো আপনি কি পীর বংশের মানুষ?
জি, পীর বংশ, আমার নানারাও পীর বংশ আছেন, আমার দাদারাও বংশের ভিতরে আছেন পীর বংশ।
পীর বংশের ভিতরে আছেন।
হুম,
আচ্ছা, আপনি বিবাহিত না অবিবাহিত?
আমি বিয়া করছি একখান, ছেলে আছে, বিয়া কইরা তারও নাতি একটা।
আচ্ছা আচ্ছা, যারা পীর বংশের থাকে তারা তো বেশিরভাগই বিয়ে করেন না, তা আপনি বিয়ে করলেন কেন?
আমার বাপর কথায় করছিলাম, নাতি দেখা।
মানে বাবা বাবার কথা বিয়ে করছিলেন,
হুম, বাপর খুব পেরা আসলাম আমি।
মানে খুব পেয়ারা, মানে খুব ভালোবাসতেন বাবা।
হুম, হয় হয়।
আপনারা ভাই বোন কজন?
আমার ছয় বোন, আমি একলা, এক ভাই।
এক ভাই। বর্তমানে আপনি কি আপনার স্ত্রীর সাথে আছেন না এই বাজারে থাকেন?
না, আমি একলাও আছি অনেক বর্তমানে।
মানে এখন আপনি সন্ন্যাসী?
আমার বাপ মা মারা গেছে, আমি একলা আছি।
হুম, আপনার স্ত্রী
স্ত্রী তারা তারার না, আমার সাথে নাই, তারা তারা আছে।
মানে আপনার সাথে নাই? মানে আপনার ছেলে সন্তান নিয়ে তারা আছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে তিনজনই বেটির আর এক ছেলে।
এক ছেলে, এখন তাদের সাথে নাই।
হুম, তারার সাথে মিল নাই।
আপনি এখন কি নিয়ে থাকেন?
ওখানে আমার আল্লাহ নিয়ে থাকি আমি। আর ও বাজারে তো সকল সময় ছোটো থাকতে মান ধরে খাওয়া বসা চলা খেলাধুলা এই এলাকার উঠছাইন লইয়া। বাজারের উন্নয়ন আগে আছিল বালা, অনেক কিছু খারাপ চলে উন্নয়ন।
উন্নয়ন, মানে এটা নিয়ে আপনি চিন্তা করেন বাজার নিয়ে।
ব্যবসা বাণিজ্য যারার আছে এরারও কষ্ট ওর, আমারও ওর। কারণ আমরা আমার বাড়ি জাউয়া ইউনিয়নে বুড়িগাঁও বড় বাড়ি করলাম,
আপনার বাড়ি কোন জায়গায়? এখানে আপনার, এখানে যে আপনি থাকেন, নানার বাড়ি কি এখানে ফরাইজের উপরে থাকেন এই যে জাউয়ার বাজারে?
কেন আমার নানার বাড়ি। হয় আসলাম ফরাইজের উপরে, ও নানা বাড়ির সামনে বাহুল আজর আলী, ও মসজিদের হুবে।
হ্যাঁ, মানে এই বাজারটা আপনার নানা বাড়ির ফরাইজের আশপাশেই রয়েছে?
আমার বাজারও আমার নানার বাড়ির অনেক জায়গা পিঠা আছে।
আছে।
হুম, অনেক মানুষ আমার ভাই ভাতিজা বা মামুর গরু বাহিনীরাও ব্যবসায়ী আছে আছে।
আচ্ছা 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 আচ্ছা। এমনি মূলত কোন জায়গায় বসেন বেশি আপনারা? যা যেহেতু
মূলত আগে অন্য আসলাম মানে আমি আমার বাহর পিঠাতে আছি, বুড়িগাঁও আমার গ্রামে আছি।
আপনার গ্রামে থাকেন, আর বাজারে কোন সময় আসেন?
বাজারে শনি মঙ্গলবার আই, মনে চাইলে আইয়া দিকে সকলে যাই আইটা হুম, সবে চিনে, এক নামে পরিচয়।
মানে সবে দেখিয়া যান, সবাই চিনে আপনাকে? মানে এক নামে চিনে আপনাকে,
বাহরও খালা সবাই, হুতরও খালা সবাই।
মানে বাপ পুত সবাই বাইরে।
কিছু গান টানও গাই আমি।
ও আচ্ছা আচ্ছা।
ভাবিক মানুষ, পীরভক্ত মানুষ, কবিরাজিও করি।
এখন কি তা মনে করেন বাবা যখন আপনাকে ভাই ডাকে, তার ছেলেও আপনাকে ভাই ডাকে, আর তার মা
বুলের উপরে ডাকে ফুর্তির আনন্দ না, এটা ওই বকিলা তখন কই না তোমার বাপে আমারে বাই ডাকে, তুমি চাচা ডাক্য।
মায়ও ভাই ডাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা পেস লাগিয়ে যায়।
ফুর্তির আনন্দে কইলে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জনপ্রিয় হইলে এভাবেই হয়।
হয় হয়,
হ্যাঁ, নেতাকর্মী অনেকেই আছে, যেমন একজন নেতা অনেক পুরনো, তার বাবা বলেছে অমুক ভাই অমুক ভাই, হ্যাঁ ছেলে।
জি হয় জি হয়। আপনি আমারে মাথায় আমি কিছু কই, আমারটা তাও বাজারের কিছু কষ্ট আছে।
আচ্ছা খোকা, আচ্ছা খোকা,
এই ব্যবসা বাণিজ্য অনেক মায়ের খায়, বাঙ্গাচুর, এরপরে দুর্ঘটনা, এরপরে আবর্জনা, কোনো দিকে বাজারের কোনো কালেকশন না বিশ পঁচিশ বছর ধরে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
বাজার আলায় কষ্ট হবার, আমরাও কষ্ট হয়।
হ্যাঁ,
এরকম বাজারও আইলে আমরারও ইনকাম হয় মানুষ না, কিন্তু মানুষের কোনো যাতায়াত অনেক কম দুর্ঘটনার কারণে।
আচ্ছা আচ্ছা, কেন কি দুর্ঘটনা ঘটে?
হঠাৎ করে মাইরে যায়, হঠাৎ করে অগান হয়ে যায়, হঠাৎ করে হৌ জাম লাগি যায়, এটা তো হওয়ার শেষ নাই।
মানুষ যখন আছেন মাইরও হবে, মানুষ যখন আছেন দুর্ঘটনা ঘটবে, গাড়ি যখন আছে তখন একটা সমস্যা হবে, এটা থাকবে, এটাই পৃথিবীর নিয়ম। যাই হোক, আমরা এখন আরেক লাইনে চলে আসি, আপনার আপনার ভাবের জগতে চলে আসি। তা আপনি যেহেতু গান টান করেন, আপনি আপনার পছন্দের সবচাইতে পছন্দের যে গানটি সবসময় করেন সেই গানটি দর্শকদের জন্য আপনি করেন আমাদের এই চ্যানেলে।
আচ্ছা হোক। হুম।